তাই আমার গোপাল সোনাদের জন্মদিনে কি কি উপহার পেয়েছে সেটা তোমাদেরকে দর্শন করাবো। আনন্দ সোনা বসে গিয়েছে সকল ভক্তকে দর্শন দেওয়ার জন্য। আমরা সকলে সেবার সাথে যুক্ত আছি, ভালো আছি। তোমরা সকলে ভালো থেকো, ভগবানের উপর তোমাদের সকলের কৃপা বর্ষিত হোক। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। কি কি উপহার পেয়েছে? প্রচুর মিষ্টি, প্রচুর ভালোবাসা, প্রচুর আনন্দ, খুব আনন্দিত হয়েছে আমরা যে ভগবান আমাদের এত সুন্দর বাবুরা আমাদের এত আনন্দ দিয়েছে, তাদের সকলের জন্মদিন পালন করে। সকলকে একবার দর্শন করিয়ে দে সৌমিলি, সকল ছানাদেরকে দর্শন করো, তোমরা দর্শন করে কৃপা আশীর্বাদ নাও। দেখো, আর জন্মদিনের যে ব্লগগুলো সেগুলো তোমাদের জন্য আসছে। তার আগে উপহার দর্শন করিয়ে দিই যে জন্মদিনে কি কি উপহার পেয়েছে। জন্মদিনে বাবুদের একটা দোলনা অর্ডার দেওয়া ছিল, সেই দোলনাটা আসেনি। যাই হোক, ওটা পুজোর পরে আসবে। যার কাছে অর্ডার দেওয়া ছিল সে অসুস্থ হয়ে পড়ার জন্য আসেনি। আর কি কি পেয়েছে সেগুলো তোমাদের দর্শন করাচ্ছি। অনেক মিষ্টি, অনেক কিছু ছিল, সেটা সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর কি কি পেয়েছে আনন্দ সোনা, আর কি কি এসছে সেগুলো দর্শন করাই। আর এই যে আনন্দ সোনার একটা পাঞ্জাবি, এটা আমরা ওকে অর্ডার করে দিয়েছিলাম, সেটা এসছে পরে, জন্মদিনের পরে এসছে। এটা আনন্দ সোনার জন্য খুব সুন্দর আর কি পাঞ্জাবিটা। এটা বাবুদের জন্য আমাদের তরফ থেকে, বাবুর পাপা আর আমাদের তরফ থেকে গিফট, এটা উপহার। এটা পুজোতে পরবে, এটা পরে এসছে তাই পুজোতে পরতে পারিনি। পুজোতে আমার স্টুডেন্টের মা এই পোশাকটা দিয়েছিল আগে আমার গোপাল সোনাকে, তো গোপাল সোনা পরেনি, এটা আনন্দ সোনা পরেছে। গোপাল সোনাকে স্পর্শ করিয়ে আনন্দ সোনাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এটা পুজোতে পরবে। এইটা শুভ আর শুভর ভাই দুজনে, ওদের পরিবার থেকে এটা জন্মদিনের উপহার এসেছিল। জন্মদিনে যেহেতু অন্য পোশাক আগের থেকে অর্ডার করা হয়েছিল তাই সেটা পরানো হয়নি, সকলে পুজোতে পরবে। কত সুন্দর দেখো পোশাক, খুব ভালো হয়েছে, পিওর কটনের পোশাক। এই একটা পোশাক, এটাও প্রায় সেম অলমোস্ট, তাই এটা আর খুলছি না। এটাও শুভর ভাই, শুভ ওদের পরিবার থেকে এই দুটো জামা একত্রিতভাবে উপহার এসছে। একটু ভাঁজ করে রাখছি কারণ পরে আর সময় পাবো না। যে এই উপহারগুলো দর্শন করাতেও ভীষণ আনন্দ। আর যত প্রণামী যা পাওয়া হয়েছিল সেগুলো ভগবানের সেবায় সব দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে অনেকগুলো ধূপকাঠি, মোমবাতি, এগুলো সব ভক্তরা দিয়ে গিয়েছিল বাবুদের সেবার জন্য, এগুলো সব পেয়েছে উপহার।
আর হলো এই একটা পোশাক, এটা মোহন সোনার জন্য এই পোশাকটা মাতাজি। আরও অনেক কিছু দিয়েছে মাতাজি, সেটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। এক মাতাজি এটা মোহন সোনাকে দিয়েছে, খুব সুন্দর, দর্শন করো। অন্বেষার মা এটা দিয়েছে, এটা মৌসোনার হয়ে যাবে, হলুদ রঙের একটা পোশাক, খুব সুন্দর। আর একটা এই যে এই দুটো উপহার দিয়েছে। আর এই যে ওই যে মাতাজি যে ঘাগরা দিয়েছিল মোহনকে, সেই হারটা দিয়েছে মোহনকে। এটা খুব সুন্দর, দেখো। আনন্দ সেনাকে একটু পরিয়ে তোমাদেরকে দর্শন দিচ্ছি, বাকিটা পুজোয় পড়বে। এই যে দেখো কত সুন্দর লাগছে আনুকে, পাঞ্জাবির সাথে পরতে পারবে। আর এই যে চুড়ি দিয়েছে মাতাজি, চুড়িগুলো ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর উপহার, দর্শনে মনটা ভরে যাচ্ছে। চুড়িগুলো দেখো কত সুন্দর। আর এটা হলো সাদা চন্দন, এটা এক মাতাজি দিয়েছে। সাদা চন্দন, যখন চন্দন যাত্রা হয় তখন এরকম চন্দন হলে ভালো হয়, এই জন্য চন্দন, এটাও পেয়েছে উপহার। একটা কটনের পোশাক একটা মাতাজি দিয়েছে, সুস্মিতা মাতাজি ছানাদেরকে দিয়েছে। আর এই হাসি হাসি আর হচ্ছে না। এই একটা পোশাক দর্শন করো। বিছানার সেট পেয়েছে, বালিশ, কোল বালিশ, মাথার বালিশ, গলি, এই একটা। আর সাথে পেয়েছে একটা মুখ মোছানোর গামছা। এগুলো সবই দরকারি, সবই লাগে ছানাদের। কি মিষ্টি হাসি দিচ্ছে। আর এই জামাটা তো মোহন পরেছিল বার্থডেতে, এটাও একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিই, কারণ জামাটা খুবই সুন্দর।
একটু দর্শন করিয়ে দিলাম। মোহনের ভীষণ পছন্দের এক পোশাক। আরও অনেক পেয়েছে, একটা থালা, এই একটা থালা, আর একটা মাতাজি দিয়েছে, এই একটা জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, এই একটা থালি। অনেক চকলেট পেয়েছি এলো বাবুরা। একটা খুব সুন্দর থালাটা। আর একটা আমার মাসি, ছোট মাসি আসন বানিয়ে দিয়েছে বাবুদেরকে, হাতে করে বানিয়ে দিয়েছে এই যে আসনটা। আর রয়েছে এই একটা থালা, এটা তোমাদেরকে আনপ্যাকিং করছি, দেখো। এই যে এটাও জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, পুরীর স্মৃতি। বাহ, খুব সুন্দর হয়েছে। এই থালাটাও খুব সুন্দর। বাবুদের তো ভোগ দেওয়ার জন্য অনেক থালা লাগে, তাই এই একটা থালা এসছে। কত সুন্দর দেখো, দর্শন করো। আনন্দবাবুর খুশি আর ধরছে না। জয় রাধে, জয় নিতাই। কেমন হয়েছে উপহারগুলো জানিও। আর একটা বাবুদের জন্য আরেকটা আনন্দ শোনার জন্য পুজোর জন্য হার অর্ডার করা হয়েছে, সেটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। জানিও কেমন লাগলো আর উপহারগুলো কেমন হয়েছে। সকলকে ভালো রেখুক, যারা ভগবানকে উপহার দিয়েছে সকলের জন্য অনেক ভালোবাসা। আর সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। আর আমার আনন্দ সোনাকে দর্শন করো, কি মিষ্টি সোনা। এই যে আমার বাবুটা কখন ধরে কোলে উঠবে কোলে উঠবে করছিল, আলটিমেট কোলে উঠে পড়েছে। রাধে রাধে, জয় নিতাই। এই যে উপহারটা এসছে, দেখো, পাঞ্জাবি পরবে আর পরবে, হাড়ি হার। আর এই যে দুটো কানের আছে, এই দুটো উপহার, এটা রাধারানীকে পরিয়ে দেব বা পরতেও পারে। খুব সুন্দর উপহারগুলো। এবার খুলে দাও বাবা, পরে পরবে, গরম খুব। আরেকটা কি এসছে তোমাদের সাথে শেয়ার করছি।